থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বেশি আছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি আর সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। দার্জিলিং, কালিম্পংয়েও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর মালদা, নর্থ সাউথ দিনাজপুর, উত্তরবঙ্গের এই তিনটি জেলাতে থান্ডারস্টর্মের সাথে বৃষ্টিপাত কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এক দু জায়গা করে হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে। আর তাপপ্রবাহ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর আর পশ্চিম বর্ধমান আজকে সম্ভাবনা বেশি। আর কাল থেকে তাপমাত্রা সামান্য একটু কমার সম্ভাবনা আছে, তাতে তাপ হট এবং হিউমিড যেটা আমাদের সেটা ওই পাঁচটা জেলাতে থাকার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাতে তাপমাত্রা আগামী দু তিন দিনে স্বাভাবিকের থেকে কিছুটা বেশি থাকবে, তারপরে কম হবে। দু তিন দিন পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গে বাড়ার সম্ভাবনা আছে, যার প্রভাবে আমরা বলেছি আগামী চার পাঁচ দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের কিছু এলাকায়, তার সঙ্গে উত্তরবঙ্গের যেসব জায়গাতে বাকি রয়েছে সেসব সেই সেসব সমস্ত জেলাতে, যেমন উত্তর দক্ষিণ দিনাজপুর আর মালদা, মৌসুমী বায়ু প্রবেশ করার সম্ভাবনা আছে।